আসসালামু আলাইকুম। দুনিয়ার কঠিন কাজগুলোর মধ্যে একটা কাজ হলো এই চশমা পরে ঘুরে বেড়ানো এলাকার মধ্যে। অনেক গরম আজকে, বুঝলেন। আপনাদেরকে আরেকটা ব্লগে স্বাগতম, ডেইলি ব্লগের মতোই। অনেক গরম, একটু বাতাস খাওয়ার জন্য আসলাম, কিন্তু দেখেন কোথাও কোনো বাতাস নেই, গাছের পাতা হাতে নড়তেছে না, এমন একটা অবস্থা। সাদা গেঞ্জি পরে আছি, তারপরেও গরমের হাত থেকে রেহাই পাচ্ছি না, এমন একটা অবস্থা। আর রোদের তো রোদের কথা তো বলতেই পারবো না, এতটাই রোদ। আর এই চশমা ভিডিওর ইন্টারতে হয়তো দেখতে পারবেন, এলাকার মধ্যে তো চশমা পরা অনেক কঠিন। যাই হোক, সামনে সবুজ, এই যে দেখেন ধানের জমি, অনেক ভাল লাগতেছে, কিন্তু অনেক গরম, মনে হচ্ছে সৌদি আরবে আছি, অনেক গরম। হাত এগুলো ভিজে গেছে একদম, ভেতরে যে কি হচ্ছে আল্লাহ। এই যে প্রকৃতি, রোদ, এই রোদের যে তাপ, সবাই ঘরের মধ্যে থাকেন। আমরা তো ক্রিয়েটর মানুষ, নতুন ক্রিয়েটর, চেষ্টা করতেছি তো ভালো কিছু করার। এই দেখেন গাছের পাতা, এভাবে যদি সারাদিন ধরে থাকি এ নড়বে না, এমন একটা অবস্থা, কোনো প্রকার বাতাস নেই। ঠিক আছে, ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। ধন্যবাদ আবারও, আসসালামু আলাইকুম।